চলে এলাম লখনউয়ের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। কি কি দেখলাম সেই দিন তা সবই থাকবে আজকের এই ভিডিওতে। Welcome back to our channel. Lucknow মানেই এক কথায় বলা হয় নবাবের শহর। 1773 সাল, তখন চতুর্থ নবাব আসাফুদ্দৌলা রাজত্ব করছেন লখনউ শহর জুড়ে। রাজা হিসাবে যথেষ্ট সুখ্যাতি ছিল তার। সেই সময় দুর্ভিক্ষের কারণে হাজার হাজার মানুষ না খেতে পেয়ে মরতে বসেছিল। সবাই তখন রাজার দরবারে ছুটে যায় কিছু খাবারের জন্য। রাজা আসাফুদ্দৌলা তখন এই দুর্ভিক্ষগ্রস্ত মানুষদের শ্রমিকের বিনিময়ে অর্থ দেবে বলে সিদ্ধান্ত নেয়। আর সেই সময় শুরু হয় এক বড় ইমারত তৈরির কাজ। প্রায় 22,000 শ্রমিকের 11 বছরের প্রচেষ্টায় তৈরি হয় bara imambara. ইমামবাড়া জুড়ে রয়েছে পুরনো সকল নবাবদের নানা কীর্তি আর নানা ইতিহাস। তবে এই ইমামবাড়াকে মূলত তিনটি ভাগে ভাগ করা হয়েছে। রয়েছে আসাফি মসজিদ, এছাড়া রয়েছে বাড়া ইমামবাড়ার মধ্যেই ভুলভুলাইয়া, আর রয়েছে শাহী বাউলি ইমামবাড়া। তো এই তিনটে অংশতে ভাগ করা হয়েছে পুরো বাড়া ইমামবাড়াকে। এই যে ছাদটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ছাদটাকে মূলত ইরানি ছাদ বলা হয়ে থাকে, যা 163 ফুট লম্বা আর 60 ফুট উঁচু। এশিয়ার মধ্যে সব থেকে বড় ছাদ, তাও আবার কোনো পিলার ছাড়া। এই যে ছাদটা তোমাদের সাথে শেয়ার করছি, এটা হলো মূলত চাইনিজ ট্রে। আর সত্যি বলতে ঠিক চাইনিজ ট্রের মতোই দেখতে ছিল। এত সুন্দর ছিল, কতটা বোঝাতে পেরেছি আমি ঠিক জানি না। আর পুরো ইমামবাড়াকে ঘিরে এই যে ছোট ছোট ডিজাইনগুলো ছিল, এগুলো মূলত রসুন আর লবঙ্গের ডিজাইনে করা। এই দেওয়ালগুলো কিন্তু মূলত দেখতে মোটা হলেও ছিল ফাঁপা। এক পাশের দেওয়ালে কথা বললে অন্য পাশের দেওয়ালে সব কথা শোনা যায়। ওই যে আছে না, দেওয়ালেরও কান আছে, এটাই হলো তার সব থেকে বড় প্রমাণ। bara imambara মানেই হলো মূলত শিয়া মুসলিমদের প্রার্থনা স্থল। খুব সুন্দর বিশাল এলাকা নিয়ে জুড়ে রয়েছে এই bara imambara. বাড়া ইমামবাড়াতে উঠলে এক ঝলকে লখনউ শহরের পুরো অংশটা দেখা যায়। ভালো লাগবে কখনো যদি লখনৌতে গিয়ে ঘুরে দেখতে পারো এই bara imambara. এছাড়াও আমরা দেখেছি রুমি গেট, যেখানে ঘোড়া উট পাওয়া যায়, যাদের উপর চড়ে তোমরা মজা নিতে পারো লখনউ শহরে। আমাদের বাচ্চা পার্টিদের কিছু ফটো বাড়া ইমামবাড়ার সামনে। তো আজকের জন্য এইটুকু, দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।